পাঁচ দফা দাবিতে আন্দোলনে নামল বামপন্থী ছাত্ররা। সোমবার আগরতলায় মিছিল করে এসএফআই ও টিএসইউ এর ডুকলি বিভাগীয় কমিটি। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে সরকারি স্কুল বন্ধ করা, শিক্ষা প্রতিষ্ঠানে উপযুক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ, পড়াশোনার খরচ কমানো, নিয়মিত স্টাইপেন্ড প্রদান করা। এদিনের এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব। এছাড়া ছিলেন এসএফআই এবং টিএসইউ এর নেতৃত্ব। এদিনের মিছিলে উল্লেখযোগ্য সংখ্যক বামপন্থী ছাত্রছাত্রীরা অংশ নেয়। এই মিছিলের মধ্যে দিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন তারা। সন্দীপন বলেন, দীর্ঘদিন ধরেই তারা এই দাবিগুলি নিয়ে সোচ্চার হয়েছেন। আজকের আন্দোলনে সরকার দাবি নেবে এমনটা তারা মনে করেন না। তাই প্রতিটি আঞ্চলিক ভিত্তিক আন্দোলনের পর রাজ্য স্তরের ব্যাপক আন্দোলন গড়ে তুলবেন বলে জানান তিনি। শিক্ষার্থীদের স্বার্থে এসএফআই এবং টিএসইউ বরাবরই আন্দোলন করে যাচ্ছে বলে দাবি করেন এই দুই সংগঠনের নেতৃত্ব।
আগরতলা শহরে এসএফআই টিএসইউ সদর ও ডুকলি বিভাগীয় কমিটি মূলত আগরতলা শহরের মধ্যে সদর যে প্রশাসনিক মহকুমা কমিটি রয়েছে, এই মহকুমা এলাকার ছাত্রছাত্রীদের নিয়েই মিছিল সংগঠিত হবে। পাঁচটি দাবি আমরা মূলত চিহ্নিত করেছি। রাজ্যের বিভিন্ন সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, সরকারি স্কুল বন্ধ করা যাবে না। দ্বিতীয়ত, সরকারি স্কুলে আমরা দেখছি যে শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ দ্রুত করতে হবে, স্টাইপেন্ড নিয়মিত প্রদান করতে হবে। তার সাথে সরকারি স্কুলে পড়াশোনা করতে গেলে পরেও আজকে পড়াশোনার খরচ বেড়ে যাচ্ছে, কলেজে পড়াশোনা করতে খরচ বাড়ছে, বিশ্ববিদ্যালয়ে পড়তে খরচ বাড়ছে। পড়াশোনার খরচ কমাও এবং ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করো। এই দাবিগুলি নিয়ে এসএফআই টিএসইউর সদর ও ডুকলি বিভাগীয় কমিটি আজকে আগরতলা শহরে ছাত্র মিছিল সংগঠিত করার পরিকল্পনা গ্রহণ করেছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.